আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। তা একটা ছোট্ট একটা রেসিপি নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তা এটা রবিবারের ব্লগ। আজকে রান্না করব মুরগির মাংস আর চিংড়ি মাছ ভাজি করবো আর টমেটো চাটনি রান্না করব। তো ভিডিওটা দেখতে থাকেন, যদি কারো কাছে ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন। তো এটা বিফের মরিচটা আমি একসাথে দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন হলুদ, মরিচ, আদা, রসুন একসাথে দিয়ে দিলাম। আজকে অল্প করে রান্না করবো শুধু রাত্রের জন্য, কারণ এটা আবার যদি আবার দুপুরে খাইব না, তো শুধু রাত্রের জন্য রান্না করতেছি। দুপুরে আমরা গিরিরা পোড়া দিয়ে খাইছিল, আবার আমার বড় ছেলের পোড়া মুরগি আনছিলাম, ওইটি খাইছে। খাওয়া দাওয়া করে খেলাত গেছে গা। তা আমার রান্নাটা রবিবার হইলে তেমন কিছু রান্না পড়ে না, খাওয়া হয় না। মশলাটা কষানো হয়ে গেছে গা, এখন মুরগির মাংসটা দিয়ে দিতেছি। এটার মধ্যে আবার আমি আলুও দিব না, বেশি ঝোলও না, হালকা পরিমাণ মতন ঝোল রাখবো, কারণ আমার বাচ্চারা যে ঝোল খায় না, তার জন্য। আমি মাংসটা গরম পানি দিয়ে সিদ্ধ করে নিছি, কারণ অনেক ময়লা যায় মাংসতে, রক্তটা দেখলে নিজে তো খারাপ লাগে, তাই এটা আমার নিজের সন্তানেরা খাইব, তাই চেষ্টা করি পরিষ্কার জিনিস খাওয়ার জন্য। এটা বেশি মশলা ব্যবহার করলাম না, জিরা বাটা, আদা রসুন আর মুরগির মাংসের মশলা আছে ওইটাই। আর পানিও দিব না, এই যে পানিটা আছে এটা কষানোর মধ্যে শুকাইব আর মাংসটা সিদ্ধ হইব। আর মাংস দিয়ে আপনি যে নরম, আমি আগে মাংস সিদ্ধ করে নিছি। এখানে চিংড়ি মাছ বসাইলাম, চিংড়ি মাছ বাজি করে নিব, কারণ এক চুলা রান্না করলে অনেক সময় লাগবো। আমি রান্নাটা আরও পরে বসাইলাম বলে তো আমার ছেলে খেলাইতে গেছে, তো বাসা কখন আইসে পরে বলা যায় না। তো আমি রান্নাটা শেষ করে অনেকটি কাপড় আছে আয়রন করতে হইব, তো ওইটি পরে করবো। তো চিন্তা না করলাম আগে রান্নাটা শেষ করে যাই, এদিকে ঝামেলাটা যাইব গা। তো রান্না করতেছি, এদিকের কাজও গুছাইতেছি, এক কাজে দুই কাজ হইতেছে, আর আয়রন করলে তো আর কিছু কাজও হয় না। এটা এখানে আদা রসুন আর মরিচ, একটু মরিচের পাখি দিলাম, কারণ চিংড়ি মাছ বোনা একটু লাল হলে দেখতে ভালো লাগে, খাইতে ভালো লাগে।
এই মশলাটা একটু লাল হয়েছে, কারণ এখানে আমি শুকনো মরিচ দিছি ফাঁকি। তো আমার হাজব্যান্ড আবার একটু লাল লাল তরকারিটা একটু পছন্দ করে। তো চিংড়ি মাছ যদি একটু লাল হয়, হাতটা খাইতে অনেক ভালো লাগে, তাই দিলাম। চিংড়ি মাছের ছোলাই নাই, ছোলান ছাড়াই আজকে ভুনা করতেছি। এখানে এই যে হয়ে গেছে গা মুরগির মাংসটা। এখন চুলাটা নিবাই দিমু, এইটা এখানে আনমু, ওইখানে আবার বাগুন টমাটো চাটনি রান্না করমু। তো কার কাছে কেমন হইলো জানাইবেন। এটার মধ্যে একটু পানি দিলাম, আর চিংড়ি মাছটা দিলাম না, পানি উঠে গেছে গা, তাই এটা শুকাইব। তো এখানে তেল দিয়ে দিছিলাম, তো এখন পেঁয়াজ দিলাম। এটা চাটনি রান্না করব টমাটোর। এখানে যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা মোটামুটি হয়ে গেছে গা চিংড়ি মাছ ভুনা। দুই চুলা রান্না বসালে একটু ঝিঝি ভিজি খাইয়া জায়গা, তো ঝামেলা হয়ে জায়গা, কারণ একটার পরে আরেকটা কষাই এরকম, এর জন্য। তো এখানে হলুদ, মরিচ, আদা, রসুন একসাথে দিয়ে দিলাম, তো পানিও দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। তো রান্নাটা শেষ হয়ে গেছে এটা। এখন বাকি রয়েছে টমাটো চাটনিটা আর ভাত। সবার কাছে কেমন হলো চিংড়ি মাছের ভুনা জানাবেন। তো যেটি হাতটা নিচ্ছিলাম, এটা ইচ্ছা করলে চিংড়ি মাছ ফেঁচা চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়। মাছ গরম পানির মধ্যে সিদ্ধ দিয়া এটা দিয়ে রান্না, মাছ দিয়ে রান্না করা যায়। তো আমরা বেশিরভাগ মাছ ছাড়াই রান্না করি। মাছ দিয়ে যখন রান্না করি, সেটা যে পাতলা ঝোল থাকে, টমাটোটা যখন নরম হয়ে যায় তখন এটা সিদ্ধ করে এভাবে রান্না করলে টমাটোটা আর ফালানি যায় না, কাজে লাগে। তো যে আর একটু আরও অল্প সামান্য শুকাইব, না শুকাইলে এটা আবার মজা লাগবো না। তো এটা যে পানি পানি দেখা যায়, পানিটা শুকাইয়া তারপরে শুটকি টালতাছি, ভর্তা বানামু। সবসময় মাম্মা মিয়া, আমার বাসায় সবসময় ভর্তা থাকে, কালকা শেষ হয়ে গেছে গা, তা আজকে আবার বানামু, টালতাছি। আমি একবার মরিচ বাটি, দুইবার ভর্তা বানাই। এখানে মোটামুটি হয়ে গেছে গা।
তো এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম, কারণ একা হাতে সংসার, আমার সব নিজের একা করতে হয়, তাই একটু আমার কষ্ট হয়ে যাগা। তো যে টমেটো চাটনি হয়ে গেল গা, তো মোটামুটি রান্না শেষ, মানে ভর্তাটা বাকি রয়েছে, তো ভর্তাটা পরে বানামু। কিছু কাপড় আছে, জামা কাপড়, আমার ছেলে কাজের কাপড়, মেয়ের স্কুলের, ছোটো ছেলের স্কুলের, ওইটা আয়রন কইরা তারপরে ভর্তা বানামু। মরিচ বাটা আছে, খালি শুটকি দিয়ে বাটা দিমু। তো কারো কাছে যদি ভালো লাগে আপুর ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। আমি জানি না কার কাছে কেমন হয়, তবু চেষ্টা করি ভালো, সবার কাছে যে আমি ভালো হব, এত ভালো আমার রান্নাটা ভালো লাগবো তা কিছু না, আমি সেটা খুব বলবো না। সবার কাছে সব জিনিস ভালো লাগে না, যেমন আমার কাছেও সব কিছু ভালো লাগে না, আমি সেরকম মনে করি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।